টি–টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা মাহমুদুল্লাহর। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন আগেই, দুই হাজার একুশ সালের জুলাই মাসে। তুমুল আলোচিত সেই অবসর, কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। হারারের টেস্টের মাঝপথে মাহমুদুল্লাহকে সতীর্থদের গার্ড অব অনার দিতে দেখে সবাইকে যা অনুমান করে নিতে হয়েছে। এরপর অনেকদিন মাহমুদুল্লাহ কিছু বলেননি। সেই অবসর নিয়ে রীতিমতো একটা রহস্যের জন্ম হয়েছিল। টি–টোয়েন্টি থেকে অবসর নিতে এমন কোনো নাটকীয় আশ্রয় নেননি মাহমুদুল্লাহ। আনুষ্ঠানিকভাবেই বিদায়ের ঘোষণা দিয়েছেন। আগামীকাল ভারতের বিপক্ষে সিরিজের দ্বিতীয় টি–টোয়েন্টি ম্যাচ খেলবে বাংলাদেশ। তার আগে আজ দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ জানিয়েছেন, তিন ম্যাচের এই সিরিজ শেষেই তিনি আন্তর্জাতিক টি–টোয়েন্টি থেকে অবসর নেবেন। তবে আন্তর্জাতিক ক্রিকেট এখনই ছাড়ছেন না অভিজ্ঞ এই ক্রিকেটার। দেশের হয়ে ওয়ানডে খেলে যেতে চান। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচে খেললে বাংলাদেশের পক্ষে মাহমুদুল্লাহ শেষ টি–টোয়েন্টি ম্যাচটি হবে আগামী বারোই অক্টোবর। সেদিন হায়দ্রাবাদের রাজীব গান্ধী স্টেডিয়ামে সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচ। উনচল্লিশ ছুঁই ছুঁই মাহমুদুল্লাহ এই সিরিজ শুরুর আগেই সিদ্ধান্তটা মাহমুদুল্লাহ নিয়ে রেখেছিলেন।
প্রথম
ম্যাচের পরই বিসিবিকে তা জানিয়ে দিয়েছেন। বিসিবিও মাঠ থেকে বিদায় নিতে চাওয়ার এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। সংবাদ সম্মেলনে মাহমুদুল্লাহ বলেছেন, এই সিরিজের শেষ ম্যাচের পরেই আমি টি–টোয়েন্টি থেকে অবসর নেব। আসলে এটা আমি এই সফরে আসার আগেই ঠিক করে রেখেছিলাম। আমি আমার পরিবারের সঙ্গে কথা বলেছি, আমার কোচ, অধিনায়ক, নির্বাচক এবং বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। আমি মনে করি এটাই সঠিক সময় এই সংস্করণ থেকে সরে নিয়ে সামনে ওয়ানডেতে যা আছে সেদিকে মনোযোগ দেওয়ার। আমার জন্য এবং পরের বিশ্বকাপের কথা যদি ভাবি, দলের জন্যই এটাই সঠিক সময়। দুই হাজার সাত সালের সেপ্টেম্বরে নাইরোবিতে কেনিয়ার বিপক্ষে টি–টোয়েন্টি অভিষেক মাহমুদুল্লাহর। বাংলাদেশের হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ একশো উনচল্লিশটি টি–টোয়েন্টি খেলেছেন। একশো সতেরো দশমিক সাত চার স্ট্রাইক রেটে রান করেছে দুই হাজার তিনশো পঁচানব্বই, গড় তেইশ পয়েন্ট চার আট। বাকি দুই ম্যাচ খেললে তার টি–টোয়েন্টি ক্যারিয়ার শেষ হবে একশো একচল্লিশ ম্যাচ খেলে। এর চেয়ে বেশি ম্যাচ খেলার রেকর্ড আছে মাত্র দুজনের। বাংলাদেশকে সবচেয়ে বেশি ম্যাচ নেতৃত্ব দেওয়ার রেকর্ডও তার। দুই হাজার আঠারো থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে তেতাল্লিশটি টি–টোয়েন্টি বাংলাদেশের হয়ে টস করে নেমেছেন মাহমুদুল্লাহ। দুই হাজার একুশ সালে সংযুক্ত আরব আমিরাতে টি–টোয়েন্টি বিশ্বকাপেও নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশের অধিনায়ক হিসেবে সবচেয়ে বেশি জয়ও মাহমুদুল্লাহর। তবে এই রেকর্ডের একজন ভাগিদার আছেন, তার সমান ষোলোটি জয় পেয়েছেন সাকিব আল হাসানও। ক্যারিয়ারের সর্বোচ্চ পাঁচ ছয় বছরে বাংলাদেশের টি–টোয়েন্টি দলে খেলেছেন ফিনিশার ভূমিকায়, যে নামের সার্থকতা সবচেয়ে বেশি প্রমাণ করেছিল দুই হাজার আঠারো সালে শ্রীলঙ্কায় অনুষ্ঠিত নিদাহাস ট্রফিতে। ফাইনালে উঠতে জিততেই হবে। শ্রীলঙ্কার বিপক্ষে এমন এক স্নায়ুক্ষয়ী ম্যাচে মাহমুদুল্লাহর আঠারো বলে অপরাজিত তেতাল্লিশ রানের ইনিংস বাংলাদেশকে এনে দিয়েছিল স্মরণীয় এক বিজয়। শেষ চার বলে বারো রান লাগে। এমন পরিস্থিতিতে পরের তিন বলেই খেলা শেষ করে দেন মাহমুদুল্লাহ। প্রথম দুই বলে চার ও দুই রান, পরের বলে ছক্কা। মাহমুদুল্লাহ টি–টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে স্মরণীয় ইনিংস এটাই হওয়ার কথা। হয়তো কাছাকাছি থাকবে গত টি–টোয়েন্টি বিশ্বকাপে সেই শ্রীলঙ্কার বিপক্ষেই অপরাজিত ষোলো রান সংখ্যা যে ইনিংসের মহিমা বোঝাতে ব্যর্থ। আঠারোতম ওভারে পরপর দুই উইকেট হারিয়ে বাংলাদেশের আট উইকেট নেই। শেষ দুই ওভারে লাগে এগারো রান।
উনিশতম ওভারে শানাকার প্রথম বলেই ছক্কা মারেন মাহমুদুল্লাহ। ম্যাচ শেষ করে দেন সেই ওভারেই। বাংলাদেশের সুপার এইটে ওঠায় বড় ভূমিকায় রাখে এই জয়। টি টোয়েন্টির মাহমুদুল্লাহর কথা বললে এই দুটি ইনিংসই হয়তো বেশি মনে পড়ে। এর সঙ্গে আরও কিছু যোগ করার সুযোগ থাকছেই। ভারতের বিপক্ষে সিরিজের বাকি দুই ম্যাচ যদি খেলেন, শেষটাকে নিশ্চয় স্মরণীয় করে রাখার প্রতিজ্ঞা নিয়েই ব্যাটিং করতে নামবেন মাহমুদুল্লাহ।